আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ এবং সুস্বাদু মজাদার ভর্তা রেসিপি। কারকল তো আমরা অনেকভাবেই খেয়েছি, ভাজি খাই, ভাজা খাই, তরকারি রান্না করে খাই, কিন্তু কারকল দিয়ে ভর্তা রেসিপি খেলে একদম কারকলের ফ্যান হয়ে যাবেন। অবশ্যই তখন আর মনে চাবে শুধু কারকল দিয়ে ভর্তা করে খাওয়ার জন্য। এই ভর্তাটা গরম ভাতের সাথে বা খিচুড়ি কিংবা খুদের ভাতের সাথে খেলে দারুণ মজা লাগে। তাই আজকে আমি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব কারকল ভর্তার রেসিপি। এটা একবার খেলে খেতে মন চাইবে বারবার। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আমি এখানে কারকল ভর্তা করার জন্য দেখুন বড় বড় সাইজের কারকল নিয়েছি। কারকলগুলো বেশ টাটকা টাটকা ছিল দেখুন। এবার কারকলগুলাকে উপরের যে দেখতে কাটার মতো এই অংশটাকে কেটে নেব। দেখুন, এবার কারকলগুলোকে আমি এক পিস কারকলকে দুই টুকরা করে নেব। দেখুন, কারকলগুলোকে আমি উপরের চামড়ার ওই পাশে যে কাটার মতো দেখতে সেগুলোকে এসড়ে ফেলে দেওয়ার চেষ্টা করেছি। একটা কারকলকে আমি দুই টুকরা করে নিয়েছি। দেখুন, কারকলগুলোকে এবার ধুয়ে নেব। দেখুন, কারকলগুলোকে আমি বেশি করে পানি দিয়ে ধুয়ে উঠিয়ে নিচ্ছি। দেখুন, কারকলগুলো ধুয়ে নিলাম। এবার একটি হাঁড়িতে দিয়ে দিচ্ছি কারকলগুলোকে। এবার দিয়ে দিলাম লবণ, এখন দিয়ে দিব পানি। এবার কারকলগুলোকে সিদ্ধ করে নেব। দেখুন, চুলায় বসিয়ে দিয়েছি। এবার কারকল সিদ্ধ করে নেব। লবণ দিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং টেস্টও ভালো আসে। আমি পানি শুকিয়ে নেব। দেখুন, আমি সিদ্ধ করে পানিগুলোকে শুকিয়ে নিয়েছি। কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর মোমের মতো নরম হয়ে গেছে। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল। দেখুন, এখানে আমি প্রথমেই সরিষার তেল দিয়ে নিলাম। তেল গরম হয়ে এলে এবার দিয়ে দিচ্ছি রসুন।
রসুনগুলোকে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, রসুনগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। শুকনা মরিচগুলোকে আমি আগেই দেইনি। শুকনা মরিচ যদি আগে দেওয়া হয় তাহলে শুকনা মরিচের কালারটা সুন্দর আসে না, কেমন যেন কালচে হয়ে যায়। তাই আমি একটু পরে শুকনা মরিচ দিয়েছি কালারটা সুন্দর রাখতে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ, রসুন ও মরিচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিব। দেখুন, কিছুক্ষণের মধ্যেই পেঁয়াজের কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে। দেখুন, আমি এভাবেই নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন, এখন কেটে দেখাচ্ছি রসুনটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখুন, আমি এভাবেই নাড়াচাড়া করে ভেজে নিলাম, লাল লাল হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে উঠিয়ে রাখা কারকলগুলোকে। কারকল দিয়ে পেঁয়াজ, মরিচ ও রসুনের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন, ভর্তাটা যদি কারকলগুলোকে এভাবে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দেখুন, আমি বেশ কয়েক মিনিট ধরে এভাবেই নাড়াচাড়া করে কারকলগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, কারকলের কালারটা কত সুন্দর এসেছে। এবার আমি অনবরত এভাবেই উল্টে পাল্টে পেঁয়াজ, মরিচ, কারকল একসাথে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন, এই পর্যায়ে ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার চুলা থেকে নামিয়ে নেব। দেখুন, এবার চুলা থেকে নামিয়ে নিলাম। আমি এখন শিলপাটায় নিয়ে নিয়েছি কারকল, পেঁয়াজ, মরিচ, রসুন একসাথে। এখন দেখুন, একটু লবণ দিয়ে মিহিন করে বেটে নেব। দেখুন, আমি এভাবেই আস্তে আস্তে মিহি করে বেটে নিচ্ছি। এটা আপনারা হাতে মাখালেও পারেন, ব্লেন্ডার দিতেও পারেন, কিন্তু সবচেয়ে আমার কাছে পাটার বাটা ভর্তা বেশি মজা লাগে, তাই আমি পাটায় বেটে ভর্তাটাকে করছি। যারা ভর্তা খেতে ভালোবাসে, ভর্তার লাভার আছে, তাদের জন্য এই রেসিপিটা খুব পছন্দের রেসিপি হবে। দেখুন, ভর্তা বাটা এই পর্যায়ে শেষ, এবার উঠিয়ে নেব। দেখুন, পাটা থেকে উঠিয়ে নিলাম। এবার পরিবেশনের জন্য রেডি। খুব সহজে মাত্র কয়েক মিনিটেই বানিয়ে নিলাম সুস্বাদু মজাদার এবং পুষ্টিকর কারকলের ভর্তা রেসিপি। একবার যদি বানিয়ে খান, যারা আমার মতো ভর্তা পছন্দ করেন তাদের তো কথাই নেই। যদি এই কারকল ভর্তাটা গরম ভাতের সাথে কিংবা খিচুড়ি অথবা খুদের ভাতের সাথে থাকে তাহলে তো আর কথাই নেই, অনায়াসে পেট ভরে খেয়ে নিতে পারবেন, অন্য কোনো কিছুর প্রয়োজন হবে না। অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।